আমার দুষ্টু মিষ্টি ভালোবাসার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের নীলু আপু চলে এসেছি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। আমার নাম রাজু বালা, বয়স ২৬ বছর, জাতে নমশূদ্র। বাবার নাম বিমল বালা, বয়স ৫৬ বছর। মায়ের নাম নিমি বালা, বয়স ৪৪ বছর। আমরা গ্রামে মানে শহরতলিতে থাকি। বাবা চাকরি করেন। বাবা খুব সুন্দর দেখতে। আমার দাদু বাবার চাকরির ব্যবস্থা করে দেন, আর সেই শর্তে বাবা মাকে বিয়ে করেন। আমার মায়ের একটাই দোষ, কালো গায়ের রং। এমনি মা দেখতে অতটা সুন্দরী না, তবে দেখতে খারাপ নয়, শুধু রং কালো। বাবা মায়ের বিবাহিত জীবন ২০ বছর ভালোই চলছিল, কিন্তু সমস্যা হল বাবার বদলি হওয়ার পরে। বাবা শিলিগুড়ি থেকে কলকাতা বদলি হয়ে আসেন। তারপরে বাবার খারাপ কাজ ধরা পড়ে যায়। বাবা দ্বিতীয় বিবাহ করছেন, যেটা আমরা জানতে পারি। বাবার দ্বিতীয় পক্ষের এক কন্যা আছে, যার বয়স এখন ১৭ বছর ও আমার সৎমা আছেন। তবে ওদের সাথে আমাদের এখনও দেখা হয়নি। বাবা মায়ের মধ্যে অনেক অশান্তি। বাবা বাড়িতে খুব কমই আসেন। আমার কাছে আমাদের চলার মতন টাকা দেন বাবা। তবে সত্যি বলতে কি, বাবা আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে ফোন করে। মা আমার কাছে এই নিয়ে অনেক দুঃখ করে, বাবা এইরকম করেছে। আমার মা সত্যি খুব শান্ত প্রকৃতির। বাবার অন্যায় মুখ বুজে সহ্য করে যাচ্ছেন। ৬ মাস হয়ে গেল বাবা বদলি হয়ে এসেছেন, কিন্তু আমরা জানার পরে আর বাবা বাড়িতে রাত কাটানি। মাঝে মাঝে আসেন, কিন্তু থাকেন না, টাকা দিয়ে চলে যান। মা আমাকে শুধু বলে, তুই একটা কিছু করতে পারলে ওর টাকায় আমি খেতাম না। আমি অনেক চাকরির পরীক্ষা দিয়েছি, কিন্তু কোনো চাকরি হচ্ছে না। একদিন আমি চাকরির খোঁজে বেরিয়েছি, যদি কোনো সাধারণ চাকরিও পাই তো করব। ইতিমধ্যে মায়ের ফোন এলো আমার কাছে। মা বলল, তাড়াতাড়ি বাড়ি আয়। আমি বললাম, কেন, কি হয়েছে? মা বলল, তোর চাকরির লেটার এসেছে। আমি বললাম, আসছি, বলে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি ফিরতেই মা আমার হাতে চাকরির লিটারটা দিয়ে বলল, বাড়ির কাছেই তোর চাকরিটা হয়েছে। আমি বললাম, ওমা কি আনন্দ, কাছেই বাড়ি থেকে যেতে পারব। মা বলল, ভগবান আমার মুখের দিকে তাকিয়েছে। আমি বললাম, মা ১০ই জুলাই চাকরিতে যোগ দিতে হবে। মা বলল, ২ দিন পরে। আমি বললাম, বাবাকে জানাবো কি বলো? মা বলল, না, পরে জানাবি, আবার কি করে বসে, ঠিক আছে। আমি বললাম, ঠিক আছে মা, তুমি যা বলবে তাই হবে। ২ দিন পরে যোগ দিলাম চাকরিতে। ১ মাস কেটে গেল, মাইনে নিয়ে এসে মায়ের হাতে দিলাম। মা সে যে কি খুব খুশি হল বলে বোঝাতে পারব না আমি। বাবাকে জানালাম, বাবাও খুশি হল। একদিন বাবা বাড়িতে এলে বাবা মা অনেক ঝগড়া হল। বাবা মাকে বলল, আমি আইনিভাবে আলাদা থাকতে চাই, তুমি সই করে দাও।
বলে মায়ের হাতে পেপার ধরিয়ে দিল। মা আমাকে ডাকল, তুই বল আমি কি করব গো? আমি বললাম, সই করে দাও, দরকার নেই বাবার, আজ থেকে তুমি আর আমি থাকব, এই বাড়িকার বাবার কি? মা বলল, না, আমার বাড়ি তোর দাদু করে দিয়েছে আমার নামে। আমি বললাম, ঠিক আছে দিয়ে দাও। মা সাথে সাথে সই করে দিল। বাবা হাতে নিয়ে বলল, তোর সাথে কথা আছে। আমি বললাম, কোনো কথা নেই, তুমি যাও, তুমি আমার মাকে অনেক কষ্ট দিয়েছ, তোমার সাথে আর কোনো কথা নেই আমার। বাবা রেগে চলে গেল। মা কেঁপে কেঁপে কাঁদতে লাগল। আমি মাকে সান্ত্বনা দিলাম, চিন্তা করছ কেন, আমি তো আছি। পরের মাসে আমি একটা ল্যাপটপ কিনলাম ও নিয়মিত নেট ঘাঁটতে লাগলাম এবং এই গল্পের সাইট পেলাম। সাথে সাথে আমার গল্প পড়ে আমার কি যে হতে শুরু করল কি জানি। সব গল্পের থেকে আমার মা ও ছেলের গল্প খুব ভালো লাগতে লাগল। আমি এর আগে মায়ের দিকে খারাপ নজরে তাকাইনি কখনো, কিন্তু গল্প পড়ার পরে আমার মায়ের প্রতি অনেক টান বাড়তে লাগল। আমার এমনিতেও রাস্তার বড় কাকিমাদের দেখলে আমার ভালো লাগত, বড় মেয়েদের মোটা মহিলা দেখলে আমি তাদের পিছন পিছন হেঁটে যেতাম দেখার জন্য। কিন্তু এখন শুধু মাকেই দেখি। আমার মা কালো, কিন্তু অনেক বড় আমার মায়ের। আমি নিয়মিত মাকে ভেবে হাতের কাজ করি। আমার সাইজ ও বেশ বড়, কিন্তু আমার সব ইচ্ছা মনেই রয়ে গেল। কি করে কি করব বুঝে উঠতে পারছিলাম না। আমি পাগল পাগল হয়ে যাচ্ছি, কিভাবে কি করব। কিছুদিন পরে একদিন রাতে হঠাৎ মায়ের রুম থেকে নরম কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমি সাথে সাথে মায়ের দরজা নক করলাম। মা কিছুতেই দরজাটা খুলছিল না। আমি অনুনয় বিনয় করতে মা দরজা খুলল। আমি বললাম, কি হয়েছে মা, কাঁদছেন কেন? মা বলল, ও কিছু না, এমনি, তুই যা, আমি ভালো আছি। আমি বললাম, না, আমায় সত্যি করে বলো। মা বলল, কি বলবো, তোর বাবা আমাকে এইভাবে কষ্ট দিল, এত বড় খারাপ লোকটা, যাকে আমি এত ভালোবাসতাম। সেটা ভেবেই আমার কান্না চলে আসে। আমার একটাই দোষ, আমি কালো। আমি বললাম, কে বলল তুমি কালো? তোমার মতন কয়জন মহিলা আছে আমি রাস্তাঘাটে দেখি না। তুমি নিজেকে কালো বলে কোনো সময় ভাববে না। আমার মা অনেক ভালো ও সুন্দরী। রং সামান্য চাপা থাকলেই সে দেখতে ভালো না, তা কিন্তু নয়। তোমার মতন সুন্দরী মহিলা কয়জনের আছে? তুমি মা সত্যি অনেক সুন্দরী, একদম বাবার কথা ভুলে যাও, আমি তো আছি। মা বলল, সে তো বুঝালাম, কিন্তু সবাই ভাবে আমার দোষ, তাতেই তোর বাবা ছেড়ে চলে গেছে। আমি বললাম, ছাড় তো লোকের কথা, কে কি বলে, আমি জানি আমার মা কেমন। আমার মায়ের মতন ভালো মা আর কেউ নেই, তুমি খুব সুন্দর মা, আমি তোমার ছেলে, তাতে আমি গর্বিত। মা বলল, তুই আমার খুশি করার জন্য এসব বলছিস। আমি বললাম, একদম না মা, তুমি সত্যি খুব সুন্দরী। আচ্ছা, কাল তোমাকে আমার সাথে যেতে হবে।
মা বলল, কোথায়? আমি বললাম, যেখানে নিয়ে যাব সেখানে যাবে, কোনো কথা হবে না। মা বলল, ঠিক আছে নিয়ে যাস। আমি মাকে শান্ত করে নিজে গিয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকালের খাওয়া শেষ করে মাকে নিয়ে একটু দূরে একটা বিউটি পার্লারে গেলাম। 2000 টাকা খরচা করে মাকে বাড়ি নিয়ে এলাম। মা বলল, কত টাকা খরচা হল রে? আমি বললাম, তা দিয়ে তোমার কোনো দরকার আছে? এবার একবার আয়নায় নিজেকে দেখ আর বলো সত্যি তুমি সুন্দর কিনা। আর শোন, এখন থেকে একটু রোমান্টিক পোশাক পরবে, দেখি তোমাকে কে অসুন্দর বলে। মা বলল, কি রোমান্টিক পোশাক পরব? আমি বললাম, এবার আমি তোমাকে রোমান্টিক পোশাক কিনে দেব, তাই পরে বের হবে। মা বলল, যা, এই বয়সে পরা যায়। আমি বললাম, আমার বসের বয়স 55 বছরের উপরে, উনি নিয়মিত পরে আসেন অফিসে, দারুণ লাগে দেখতে। মা বলল, সত্যি সত্যি বলছিস? আমি বললাম, কেন তোমাকে মিথ্যে বলবো? শোন, শনি, রবি ও সোম আমার 3 দিন ছুটি আছে, ভাবছি একটু বেরিয়ে আসি, যাবে তো? মা বলল, কোথায় যাবি? আমি বললাম, দেখি কোথায় যাওয়া যায়। মা বলল, ঠিক আছে যাব। আমি বললাম, মা তোমার জন্য অফিস থেকে আসার সময় রোমান্টিক পোশাক নিয়ে আসব আজ, কিন্তু। মা বলল, কি হল? আমি বললাম, মাপ তো বলতে হবে দোকানদারকে। মা বলল, 38 বুঝলি। আমি বললাম, ঠিক আছে। আমি মনে মনে বললাম, মা কি সুন্দরভাবে ছেলেকে বলে দিলে। পরের দিন অফিস ছুটির পরে একটা দোকানে গেলাম। মায়ের সাইজ বলতে আমাকে অনেকগুলো পোশাক দেখালো, তার মধ্যে একটা লাল ও একটা সাদা পোশাক নিলাম ও গোলাপি ও হলুদ পোশাক নিলাম। সন্ধে 7টায় বাড়ি ফিরলাম আমি। মা আমাকে টিফিন দিল। আমি খেতে খেতে বললাম, একটা পরে দেখো তো মাপ ঠিক আছে কিনা। মা বলল, এখনই পরব। আমি বললাম, জি হ্যাঁ ঠিক আছে বলে নিয়ে রুমে নিয়ে গেল। কিছুক্ষণ পরে লাল পোশাক পরে আমার সামনে আসল। আমি বললাম, মা টাইট হচ্ছে না তো? মা বলল, সামান্য হচ্ছে, কিন্তু পরলে তো একটু ছাড়বে, থাক ঠিক আছে। আমি বললাম, মা তোমাকে যা লাগছে না, দারুণ লাগছে, তোমার বয়স 15 বছর কমে গেছে, দারুণ লাগছে মা তোমাকে। মা বলল, লজ্জা পেয়ে বলল, যা বোকা। মা আবার বলল, সত্যি আমাকে দেখতে ভালো লাগছে। আমি বললাম, অনেক সুন্দর লাগছে বলে মোবাইল নিয়ে মায়ের কয়েকটা ছবি তুললাম। এরপর মাকে দেখালাম সামনের সাইড ও পিছন থেকে তোলা ছবি। কি সত্যি করে বলো আমার মা সুন্দরী কিনা? মা বলল, তোর ভালো লাগছে তো? আমি বললাম, সে তোমাকে কি করে বোঝায় কত ভালো লাগছে আমার। আমি বললাম, এটা পাল্টে ওটাও পরে আসো না একটু। মা বলল, ঠিক আছে বলে চলে গেল। আবার কিছুক্ষণ পরে ওটা পরে এলো।
আমি বললাম, বাহ, এটা তো আরও সুন্দর লাগছে মা তোমাকে। তুমি এত সুন্দর আমি কিন্তু আগে বুঝতে পারি নাই। বাবা তোমাকে দেখলে আবার ফিরে আসবে। মা বলল, রেগে গিয়ে বলল, ওর কথা আর মুখে আনবি না, তবে আমি কিন্তু আর পরব না। আমি কান ধরে বললাম, ভুল হয়ে গেছে মা, তবে। মা বলল, তবে কি? আমি বললাম, তুমি এই পরে বের হলে কিন্তু তোমার ছেলের বয়সীরা তোমার পিছু নেবে বলে দিলাম, সাবধান থেকো। মা বলল, আবার মজা হচ্ছে? আমি বললাম, না মা, সত্যি বলছি, তোমাকে দেখে আমারই প্রেম করতে ইচ্ছা করছে। মা বলল, আমার কান ধরে আবার মজা হচ্ছে। আমি বললাম, সত্যি মা, তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার রূপের পূজা করতে ইচ্ছা করছে আমার। মা লজ্জা পেয়ে বলল, যা কি যে বকছিস। আমি বললাম, না মা, সত্যি বলছি আমি। মা বলল, না খুলে রেখে আসি। আমি বললাম, না মা, খুলে রাখার দরকার নেই, পরে থাকো না, আমি একটু দেখি তোমাকে। মা বলল, ময়লা হয়ে যাবে না, বললি ঘুরতে যাবি তখন পরব। আমি বললাম, তাতে কি, তোমার ছেলে এখন চাকরি করে, লাগলে আরেকটা কিনে দেব। ও আচ্ছা, তোমার কি আর কিছু লাগবে? তুমি তো বলনি, আর আমি কিনতেও সাহস পাইনি। মা বলল, কি? আমি বললাম, আরে এর নিচে পড়তে হয় না। মা বলল, বোকা দেখছি, সব খবর রাখিস, লাগবে তো। আমি বললাম, ঠিক আছে, আমি নিয়ে আসব। মা বলল, তুই কিনতে পারবি, দোকানে গিয়ে কি বলবি? আমি বললাম, ওই যা নাম তাই তো কাল বললে। মা বলল, তোর লজ্জা করবে না? আমি বললাম, কেন, কিসের লজ্জা? মা বলল, দোকানদার যদি জিজ্ঞেস করে কার জন্য কিনবি? আমি বললাম, কেন বলবো, মায়ের জন্য। মা বলল, মায়ের নাম কেউ নেয়, বলবি অন্য কারোর জন্য। আমি বললাম, ও ঠিক আছে বলে উঠে পড়লাম, একটু বের হলাম আর মনে অনেক শান্তি পেলাম। মা খুশি হয়েছে তো। পরের দিন অফিস থেকে বের হয়ে গেলাম, সেই দোকানে গিয়ে দুটো নিলাম। দুটোই লাল, একটা ডিপ আরেকটা লাইট। বাড়ি এলাম, এসে মায়ের হাতে দিলাম আর বললাম, পরে দেখ, আমি খাই ততক্ষণে। মা একটু পরে এলো শাড়ি পরা অবস্থায় আর বলল, কি এনেছিস? আমি বললাম, কেন 38? মা বলল, টাইট হয়ে যাচ্ছে, আমি হুক লাগাতে পারছি না, বলেছিলাম না বড় 38 আনতে। আমি বললাম, তবে কি করবে, কাল পরিবর্তন করে নিয়ে আসব। খুব কষ্ট হলো লাগাতে। মা আমার দিকে তাকিয়ে বলল, পরিবর্তন করতে হবে, 38 বড় আনবি। পরের দিন আবার পরিবর্তন করে নিয়ে এলাম। মাকে পড়তে বললাম। আমি বললাম, মা এবার ঠিক আছে? মা বলল, হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। আমি বললাম, ছেলেকে একটু দেখাবে কি? মা আঁচল নামিয়ে বলল, দেখ বলে আবার ঢেকে দিল। আমি এক পলক দেখতে পেলাম, দুই পাশে কি সুন্দর, আগ মনটা ভরে গেল। আমি বললাম, মা নিচের দুটো ঠিক আছে? মা বলল, হ্যাঁ, তবে এই যে মায়ের জন্য করছিস, বউ আসলে। আমি বললাম, মা আমি বিয়ে করব না, বাবা যেটা তোমার সাথে করছে, আবার যদি পরের মেয়ে তোমাকে কষ্ট দেয়, তাই ঠিক করেছি আমি বিয়ে করব না, আমি আর তুমিই থাকব। মা বলল, পাগল ছেলে, তাই হয় নাকি? আমি বললাম, কেন হবে না? আমি বিয়ে না করলে কে করাবে?
মা ঘরে গিয়ে পরে এলো এবং বলল, কোথায় যাবি বললি না তো? আমি বললাম, চলো সারাদিনের জন্য কলকাতা ঘুরব, তুমি নিকো পার্ক জাদুঘরে গেছ। মা বলল, না কোথায় আর গেলাম আর কবে গেলাম। আমি বললাম, সারাদিনের জন্য যাব আর রাতের খাবার খেয়ে আসব। মা বলল, ঠিক আছে যাব, শনিবার যাব, কাল বাদে পরশু কেমন? আমি বললাম, ঠিক আছে তাই হবে। শনিবারে আমরা দুইজনে মা আর ছেলে রেডি হতে লাগলাম। আমি জিন্স প্যান্ট আর টি শার্ট পরলাম। মা বলল, আমি কোনটা পরব? আমি বললাম, লাল পোশাক আর হলদেটা পরো। মা তাই করল। মা আর আমি বেরিয়ে 9:30টায় জাদুঘরে পৌঁছালাম। টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ঘণ্টা খানিক ভিতরে ঘুরে দেখলাম। তারপরে বেরিয়ে রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করে ট্যাক্সি নিয়ে 11:30টায় ভিক্টোরিয়া গেলাম। টিকিট কেটে ভিতরে ঢুকলাম আমরা। অনেক লোক আছে। আমরা ভিতরে সব দেখে বের হয়ে পার্কের দিকে গেলাম। সেখানে সব দুইজন করে বসে আছে। আমি মাকে বললাম বসবে, মা বলল হ্যাঁ চলো একটু বসি। আমি পুকুরের পাড়ে চলে গেলাম, কোনো বেঞ্চই ফাঁকা নেই। এক কোনায় একটা ফাঁকা পেলাম, গিয়ে বসলাম। সব বেঞ্চে যা হচ্ছে তা বলে বোঝাতে পারব না। মা একটু লজ্জা পেল, এদিক ওদিক দেখছে, আবার আমার দিকে তাকাচ্ছে। আমি বললাম, মা এখান থেকে যাবে নাকি? মা বলল, কোথায় যাব, এখন তো খুব গরম, আর একটু সময় বসি তারপর যাব। আমি বললাম, ঠিক আছে তাহলে বস। মা বলল, নিরিবিলি জায়গা কিন্তু। আমি বললাম, কি কিন্তু বলো? মা বলল, না এই যা হচ্ছে তাই বলছি। আমি বললাম, কি হচ্ছে? মা বলল, দেখতে পাচ্ছিস না কি হচ্ছে? আমি বললাম, ওদের কাজ ওরা করছে, আমাদের কি? মা বলল, সে ঠিক আছে, দেখ ওইদিকে কোনায় এক বয়স্ক মহিলা আর একটা ছোট ছেলে কি করছে, এটা ঠিক না। আমি বললাম, বাদ দাও তো, ওদের মধ্যে কি সম্পর্ক আমরা জানি। মা বলল, বয়সের একটা ব্যাপার আছে তো। আমি বললাম, ভালোবাসা করতে বয়স লাগে না, মনের মিল হলেই হল। মা বলল, তা ঠিক বলেছিস। আমি বললাম, চলো একটু হাঁটি ওই ঝোপের পাশ দিয়ে। কি সুন্দর ঝাউয়ের ছোট গাছ, বেশ সুন্দর। মা বলল, যাবি চল তাহলে। আমরা পাশের দিকে যেতেই যা দেখলাম, ও এখানে এসব হয়। আমার লজ্জা লাগল। আমি আগে মা পেছনে আস্তে আস্তে হাঁটছিলাম, মাও দেখল। আমি ওদের পেরিয়ে মাকে বললাম, কি হচ্ছে এসব, না আমরা কি বেরিয়ে যাব? মা বলল, যাবি, তবে এখন আর কোথায় যাব? আমি বললাম, নিকো পার্কে। মা বলল, ওখানে ও এরকম হবে না, তার কি কোনো মানে আছে? আমি বললাম, সেটা অবশ্য ঠিক বলেছ, তবে কি আর করি, চলো একটু ঘুরি বলে মায়ের হাত ধরে হাঁটতে লাগলাম। আমি দেখছি, মা ও দেখছে। মায়ের হাত ঘামছে। আমি বললাম, মা কি হলো, এত ঘামছ কেন? মা বলল, যা গরম না ঘেমে উপায় আছে। আমি বললাম, তোমার পোশাকটা প্রায় ভিজে গেছে। মা বলল, না রে, এমনি গরম তাই।
আমি বললাম, তাহলে এক জায়গায় বসি। মা বলল, কোথায় বসবি? আমি বললাম, এখানে বসি বলে একটা গাছ তলায় বসতে গেলাম। মা বলল, না বসতে হবে না, বাড়ি চলো, ট্যাক্সি ধরে। আমি বললাম, ঠিক আছে, তো দুপুরের খাবার? মা বলল, বাড়ির কাছ থেকে বিরিয়ানি নিলে হবে। আমি বললাম, ঠিক আছে চলো। সোজা বেরিয়ে ট্যাক্সি ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মা চুপটি করে বসে আছে, কোনো কথা বলল না। ১ ঘন্টা ২০ মিনিট লাগল বাড়ি আসতে। দুইজনে মিলে বিরিয়ানি খেলাম। আমি মাকে বললাম, মা তুমি কি আমার উপর রাগ করেছ, কোনো কথা বলছ না? মা বলল, না রে, কেন রাগ করব, আমার আসলে ভালো লাগছিল না বলে জোরে কেঁদে উঠল মা। আমি বললাম, মা কি হলো, কাঁদছ কেন? মা বলল, ওইখানে তোর সাথে না গিয়ে আমার যাওয়া উচিত ছিল তোর বাবার সাথে, আর সে আমাকে ছেড়ে অন্যকে নিয়ে মজা করছে। আর কিছু না বাবা, তুই আমার লক্ষ্মী ছেলে, তোর উপর রাগ করতে পারি, তুই আমাকে খুশি রাখার জন্য অনেক চেষ্টা করছিস। আমি বললাম, মা তোমাকে বলেছি না বাবাকে ভুলে যেতে, ওনার কথা আর মাথায় আনবে না। আমি বললাম, বলে সেদিন আমাকে বকলে, আর আজ বাবার কথা ভেবে কাঁদছ তুমি। আমি বলেছি তো বাবার অভাব আমি পূরণ করব, তোমার যখন যা লাগবে আমাকে বলবে, আর তুমি বাবার কথা ভেবে মন খারাপ করছো, এটা ঠিক না মা। মা বলল, একটু হেসে, আমার ভুল হয়ে গেছে লক্ষ্মী, আমাকে মাপ করে দে। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে, ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, তা আর হল না। মা বলল, কি আবার কেনাকাটা করবি? আমি বললাম, তোমার জন্য শাড়ি ও গয়না কিনব ভেবেছিলাম। মা বলল, কি গয়না? আমি বললাম, একটা নেকলেস। মা বলল, সত্যি বলছিস? আমি বললাম, তবে কি মিথ্যে, তুমি মুখ কালো করে চলে এলে। মা বলল, সন্ধ্যার পরে চল। আমি বললাম, যাবে তো? মা বলল, হ্যাঁ যাব। দুইজনে সন্ধ্যার পরে দোকান থেকে একটা নেকলেস নিলাম ও মাকে শাড়ি কিনে দিলাম বাড়িতে পরার জন্য। সব কিনে বাড়িতে এলাম 9:30টার সময়। সামান্য বৃষ্টি হচ্ছিল, আশেপাশে নিঝুম রাত। আমি তরকারি আর রুটি নিয়ে এসেছি। মা বলল, আগে খেয়ে নেই, তারপর দেখা যাবে। আমি খেতে খেতে বললাম, আর বাবার কথা মনে করবে না তো? মা বলল, না করব না। মা বলল, তোর বাবা আজ পর্যন্ত কোনোদিন একটুও গহনা আমাকে দেয়নি। আমি খুব খুশি রে। খাওয়া শেষ হতেই বললাম, এবার একটু পরে দেখাও আমাকে। মা দেখাচ্ছি বলে সব হাতে নিয়ে বলল, আমার ঘরে আয়, ওখানে বসে পড়ব। আমি বললাম, চলো দাঁড়াও, বাইরের সব বন্ধ করে দেই, তুমি গিয়ে পড়তে লাগো। আমি গেট বন্ধ করে আলো নিভিয়ে লক করে মায়ের ঘরে গেলাম। মা এবার ব্লাউজ পরল, তারপরে শাড়িটা পরল, সব শেষে নেকলেসটা পরল। আমি মাকে দেখে যাচ্ছি, কি সুন্দর লাগছে মাকে। মা আমার সামনে দাঁড়িয়ে কোনো কথা না বলে চোখ দিয়ে জল ছেড়ে দিল। আমি উঠে দাঁড়িয়ে মাকে বললাম, মা কি হল? মা বলল, তুই আমাকে এত ভালোবাসিস। আমি বললাম, আমার মাকে ভালোবাসব না তো কাকে বাসব? আমি তোমাকে বাবার কথা কখন ও মনে আনতে দেব না। বাবার মতন তোমার সব চাহিদা পূরণ করব। তুমি শুধু আমাকে বলবে এটা কর।
দেখবে আমি করি কি না। মা আমাকে ধরে কেঁপে কেঁপে কাঁদছে। মা একদম কাঁদবে না, এখন তোমার আনন্দ করার দিন, তোমার ছেলে বড় হয়েছে, চাকরি করে গি। আমি মাকে আরও ধরে নিলাম। আমি বললাম, ও মা এবার থামো তো দেখি বলে মায়ের চোখের জল মুছিয়ে দিতে আমি এই সুযোগে আর বললাম, মা তোমার আর কিসের অভাব? মা বলল, আমার আর কোনো অভাব নেই রে। আমি বললাম, তবে এখনও কাঁদছ কেন? আমি বলছি না তোমার সব অভাব আমি পূরণ করব, শুধু একবার মুখ দিয়ে বলবে, আমি সব করব। সে যদি খারাপ কোনো কাজও হয় আমি করব, কথা দিলাম মা তোমাকে। যাবতীয় কাজ খারাপ কাজ ও, কিন্তু তোমার চোখের জল আমি দেখতে পারব না। কথা দাও, যা লাগবে বলবে, বাবার সব অভাব আমি পূরণ করব। মা আরও জোরে জোরে কেঁদে উঠল। আমি বললাম, ও মা, কি হয়েছে বলো আমাকে, আমার কথায় কষ্ট পেয়েছ? মা বলল, না রে রক্ষীটি, আমি এত সুখ কি করে পেলাম সেটা ভাবছি। আমি বললাম, তবে আমাকে কথা দাও, তোমার যা লাগবে আমাকে বলতে দেরি করবে না। বলেছি না, সে যদি কোনো লোক সমাজে না বলা কাজ ও হয় আমি করব, কিন্তু আমি তোমাকে অসুখী থাকতে দেব না। বলো মা, আর কিছু লাগবে আমাকে বলো। পার্কে গিয়ে তোমার যা অবস্থা হয়েছিল, আমার ভয় করছিল, এত ঘেমে গিয়েছিলে। মা বলল, ও কিছু না, হঠাৎ চোখে পড়েছিল তো তাই। আমি যে কি কষ্টে আছি তা তোকে কি করে বলি? আমি বললাম, তোমাকে বললাম না আমার সাথে সব বলবে, আমি তোমার ছেলে তো, শুনেছি ছেলে বড় হলে মায়ের বন্ধু হয়, তো আমাকে বললে না কেন? মা বলল, তবুও সব বলা যায় না রে, তোর বাবা আমাকে ছেড়ে দিয়েছে 10 বছর হল, এ ব্যথা কাকে বলবো বল? আমি বললাম, আমাকে বলবে, বললাম না আমাকে সব বলবে, যা করা লাগে আমি করব। বাবার আর দরকার নেই, বাবার সব অভাব আমি তোমার পূরণ করব। আমি এখন ২৬ বছরের ছেলে, বাবার কি দরকার তুমি বলো। মা বলল, তবুও আমি তোর মা, তোর সাথে সব বলা যায় বা করা যায় না। আমি বললাম, মা আমি তো তোমাকে কষ্ট দিচ্ছি না, আর এখানে তো কেউ নেই, আমাকে বলতে পারো তুমি। মা তুমি কষ্ট চেপে রাখবে না, আমাকে বলো। তুমি খুব কষ্ট পাচ্ছ আমি জানি, বাবার কষ্ট তোমাকে শেষ করে দিয়েছে, আমি বুঝি বলেই বলছি। এখনকার সমাজে লোকে বাইরে দেখে ভিতরে কেউ দেখে না, বুঝলে। আমি তোমার 10 বছর ফিরিয়ে দিতে পারব না, কিন্তু বাকি জীবন তোমাকে কষ্ট পেতে দেব না। মা বলল, আমি কালো দেখতে ভালো না বলেই আমার আজ এই অবস্থা। আমি বললাম, আমার মা ভালো বেশ, আর কিছু না বলছি না, ওই কথা বলবে না। তুমি কতটা সুন্দর সেটা আমি কাল দেখেছি। মা বলল, কাল কি দেখলি তুই? আমি বললাম, তোমার শাড়ি পরা দেখেছিলাম না এক পলক, তাতেই বুঝি গেছি তুমি কত সুন্দর। তুমি অসুন্দর সেটা কখনো বলবো না আমি, আমার মা খুব সুন্দর। আমি বললাম, মা অনেক সময় গেল আমাকে বললে না তো, তুমি বলো তোমার কি কষ্ট, আমি সব পূরণ করব। মা বলল, কি করে বলি, কেউ আমার দিকে ফিরে তাকাতো না, তোর বাবা বিয়ে করেও কষ্ট দিমে চলে গেল। আমি এ কষ্ট কি করে বলি, আমার 10 বছর শেষ করে দিয়ে গেল।
আমি বললাম, মা তো আমি তোমার সব কষ্ট পূরণ করে দেব। এখন আধুনিক যুগ, পুরানো কথা নিয়ে থাকলে হবে না। এ যুগে সব হয়। আমি আর কি করে বলবো? বললাম তো 10 বছর ফিরিয়ে দিতে পারব না, কিন্তু বাকি জীবন তোমাকে সুখ দিয়ে যাব। বাবার অভাব আমি পূরণ করব। তুমি কি চাও তাই বলো। মা বলল, চাইলেই কি পাওয়া যায়? আমি বললাম, ছেলের কাছে সব পাবে। মা বলল, আমার কি অভাব তুই বুঝিস? আমি বললাম, হ্যাঁ বুঝি বলেই বলছি। মা বলল, তবে তুই বল আমার কি অভাব এখন? আমি বললাম, ভুল হলে রাগ করবে না তো? মা বলল, না করব না। আমি বললাম, বলবো। মা বলল, বলো। আমি বললাম, তোমার সুখ দরকার, কি ঠিক বলেছি? মা চুপ করে রইল। আমি বললাম, কি বলো, কিছু ভুল না ঠিক? মা বলল, আমি জানি না। আমি বললাম, মা তুমি যদি বলো তো সব করব আমি। মা বলল, এ হয় না রে, ছেলের সাথে হয় নাকি? আমি বললাম, তোমার ইচ্ছা করে না একদম। মা বলল, করে, কিন্তু তুই যা বললি, আমি তোর মা, তোর সাথে কি করে করা যায় এসব?